রাজ্য কোঅর্ডিনেশন কমিটি Uttar Dinajpur জেলা শাখার 30 জনকে নিয়ে নতুন কমিটি গঠিত হয়েছে। সভাপতি আশিস কর এবং সম্পাদক নির্বাচিত হয়েছেন ফাল্গুনী সমাজদার। রবিবার জেলা কার্যালয় অরবিন্দ ভবনে 21তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
আমাদের 21তম জেলা সম্মেলন হয়ে গেল। জানুয়ারি মাসে আমাদের রাজ্য সম্মেলন। আমাদের এই সম্মেলনের মধ্য দিয়ে আমাদের একটা কমিটি গঠন হয়েছে 30 জনকে, আমাদের 15টা সমিতির থেকে দুজন করে নিয়ে একটা 30 জনের কমিটি গঠন হয়েছে। তার মধ্য থেকে পদাধিকার নির্বাচিত হয়েছে। সেখানে দাঁড়িয়ে আমাদের সভাপতি হচ্ছে তিনজন, সভাপতি আশিস কর, সহসভাপতি ষষ্ঠী চক্রবর্তী, সহসভাপতি পাপিয়া কুণ্ডু, সম্পাদক আছেন আমাদের ফাল্গুনী সমাজদার, যুগ্ম সম্পাদক আমাদের হচ্ছে সৌমিক সাহা, সহ সম্পাদক দুজন, একজন সোমাকর আর একজন হচ্ছে সুজিত দেব, আর আমাদের কোষাধ্যক্ষ হয়েছেন শিবাশিস মজুমদার, আর আমাদের দপ্তর সম্পাদক চিরঞ্জীব সরকার। এই কয়জন হচ্ছে আমাদের এদের সাথে যুক্ত করে নজনের সাথে আরও আমাদের ছজন যুক্ত করে আমাদের একটা সম্পাদক মণ্ডলীও গঠিত হয়েছে সাংগঠনিক পরিচালনা করবে।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র ভারত টিভিতে।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।